বাড়িতে এসেছি প্রায় এক মাস হয়ে গেছে। এই এক মাসের ভিতরে কোনো ভিডিও আপলোড করা হয় নাই, কারণ যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম তাই আর কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। এটা ছিল বাড়িতে আসার দ্বিতীয় দিনের ভিডিও। প্রচণ্ড বৃষ্টি ছিল প্রায় পাঁচ ছয় দিন যাবৎ, মানে গ্রামের অবস্থা এত বেশি খারাপ ছিল কি বলবো। আর আমার এত বেশি বৃষ্টিতে গোসল করতে ইচ্ছে করছিল কি বলবো, কিন্তু কেউ আমাকে গোসল করতে দিচ্ছিল না। তাই একটুখানি সিঁড়ির নিচে এদিকে যাই একটু দাঁড়িয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য। অল্প একটু দাঁড়িয়ে আবার চলে আসছিলাম, কারণ আম্মু রাগারাগি করতেছিল, আম্মু বললো ঠান্ডা লাগবে। তো ছোটো বোনে এখানে দেখেন দুষ্টামি করে মানে কেদার ভিতরে পড়ে গেল। আর এই বৃষ্টিতে একটু ভিজলে গা অনেক বেশি চুলকায় এবং মাথা ভার হয়ে থাকে এবং ঠান্ডা লাগে অনেক বেশি। আর আমার ভাগ্নে এই এত মানে চার বছর হয়ে গেছে, প্রায় সাড়ে চার বছর এখন বৃষ্টিতে ভিজলো, কারণ ও হলো বৃষ্টিতে গোসল করতে দেওয়া হয় না, কারণ এখনকার বৃষ্টিতে গোসল করলে বৃষ্টিতে গোসল করলে জ্বর চলে আসে। আর কেদাতে সে একদমই খেলাখেলি করে না। তো আজকে হঠাৎ করে সে বৃষ্টিতে ভিজার ইচ্ছা হলো, তাই সে এই যে বৃষ্টিতে ভিজতে গেল। তো এরপর পড়ে গেছে এবং কেদা দিয়ে মানে কি বলবো ছোটো বোনকে এখন মানে ইয়া লাগাইতেছে, ও ওরে ফালাই দিছে এর জন্য। আর এখানে সে নাচানাচি করতেছিল, তার অনেক বেশি আনন্দ লাগতেছিল। ছোট ছোট বাচ্চাদের কিন্তু মাটি দিয়ে কেদা দিয়ে খেলতে দেওয়া উচিত এবং খেলনাপাতি দিয়ে, কারণ এগুলা ওরা অনেক বেশি বড় হয়ে মিস করবে, তাই সব কিছুই ওদের করতে দেওয়া উচিত। তো এখানে তারপর বৃষ্টিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর ওরা দুজনে কিন্তু অনেক বেশি মজা করতেছিল। গ্রামের বাড়িতে বৃষ্টি নামলে কিন্তু মানে অনেক বেশি কেদা হয়ে যায়, মানে উঠানের ভিতর শ্যাওলা জমে যায়, হাঁটাহাঁটি করা যায় না। আমরা শহরে বৃষ্টিটা কিন্তু অনেক সুন্দর করে উপভোগ করি, কিন্তু গ্রামের মানুষের অনেক বেশি হাঁটতে চলতে কষ্ট হয়। এরপর আম্মু হলো রান্না করতেছিল, আজকে হলো গরুর মাংস। তো এই যে হলো আমি তা আবার একটু ভিডিও করলাম যে আম্মু গরুর মাংস রান্না করতেছিল। গাছের লিচু রেখেছিল আমার জন্য এভাবে সুন্দর করে পলি দিয়ে বেঁধে, কারণ যেহেতু লিচুগুলো আমার হাজব্যান্ডের কাছে একবার দিয়েছিল সেগুলো আমি খেতে পারি নাই, ব্যাগটা চুরি হয়ে গিয়েছিল। তো আবার কতগুলো লিচু আমার জন্য রেখে দিয়েছিল ডিপ ফ্রিজে, তো এগুলো আমি এখন বের করে এই যে এখন খাচ্ছি। তো খেতে ভালোই লাগে, কিন্তু ঠান্ডা ওরকমভাবে খাওয়া যাবে না, তাই দু একটাই খেয়েছিলাম, বেশি খেতে পারি নাই। আর আমাদের গাছে এত বেশি পেয়ারা হয়েছিল, দুইটা গাছে অনেক বেশি পেয়ারা হয়েছিল, কিন্তু এত বৃষ্টিতে পেয়ারার ভিতরে পোকা ধরে গিয়েছিল, মানে বৃষ্টির কারণে পেয়ারার ভিতরে পোকা হয়ে গেছিলো। বৃষ্টিতে পেয়ারা কিন্তু মানে রোদ হলে পেয়ারা মিষ্টি লাগে, আর এতে মানে এখানে রোদ ছিল না, তাই বৃষ্টি মানে পেয়ারার ভিতরে পোকা হয়ে গিয়েছিল, তো পেয়ারাগুলো অনেকগুলোই নষ্ট হয়ে গিয়েছিলো। এরপর আমার চাচাতো নানি মানে মামির মেয়ে হয়েছিল, তো তাদের বাড়িতে এই যে হিজড়ারা চলে আসলো নাচানাচি করার জন্য। তো আমি এখান থেকে একটু দূর থেকে ভিডিও করেছিলাম। আর বিকালবেলা বৃষ্টি কমে গেছে আজকে, তো এরপর আমরা সবাই রাস্তায় এসেছিলাম। প্রতিটা মানুষ আজকে রাস্তায় এসেছিল, কারণ হলো অনেক দিন পর বাচ্চারাও রাস্তায় এসেছিলো, তাদের অনেক বেশি ভালো লাগতেছিল।
এরপর আম্মু আমাদের ঘরের জন্য আলমারি নিয়ে আসলো, কারণ হলো এই যে, আর এরপর হলো সন্ধ্যার দিকে এতগুলা হাঁস আমাদের বাড়ির সবার তো ছিল, তো এগুলো এখন দেখেন অনেক বেশি ভালো লাগতেছিল। সন্ধ্যার দিকে এই যে বসে বসে আমি ড্রাগন খাচ্ছিলাম, কারণ ড্রাগন আমার খুব বেশি পছন্দ। আর আম্মুকে বলেছি আম্মু আমার ড্রাগন খেতে ইচ্ছে করছে, তো আম্মু আমার জন্য ড্রাগন নিয়ে আসছিল। তো এই যে কাটাকাটি করতেছিলাম, আমি এক বছরে দুই তিনটা ড্রাগন খেয়ে ফেল মানে খেয়ে ফেলতে পারি, অনেক বেশি ভালো লাগে আমার কাছে। অনেকের কাছে এই ফলটা পছন্দ না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অল্প মিষ্টি থাকে এবং খেতে কোনো কষ্ট নাই, দিব আর খাবো। আর হলো বিশেষ করে ঠোঁট লাল হয়ে যায়, আর আমি ইচ্ছে করে এই মুখ টুক তলিয়ে খাই, আমার অনেক বেশি ভালো লাগে বাচ্চাদের মতো। তো এখানে খাচ্ছিলাম আর অনেক বেশি মজা করতেছিলাম। আর আমি এখানে খেতে খেতে এই যে আমার ছোটো বোনকে এখন একটা প্ল্যান করলাম, ও হলো পড়তে বসতে, তো চিন্তা করলাম ওরে একটু তলায় দিব। তো চোকলা নিয়ে ওর মুখে কিন্তু দিয়ে দিচ্ছিলাম, একবারে লাল করে দিচ্ছিলাম ওকে, এই অবস্থা। দুষ্টামি করতে অনেক বেশি ভালো লাগে মানে এই আর কি। আর তার সাথে তো আমার মানে ভৈরব থেকে যাওয়ার পর দুই দিন ভালোই থাকি, তারপর ঝগড়া লাগে শুধু টুকিটাকি নিয়ে, বুঝছেন এই আর কি। বোনরা এক জায়গায় হলে এরকমই, একটা বোন থাকা অনেক বেশি দরকার। আর আমরা তো সেখানে মাশাআল্লাহ কতগুলোই বোন, ঠিক আছে। তো এরপর এই যে এখানে আপু সন্ধ্যার সময় হলো আলু পুরি বানাচ্ছিল। বাড়িতে আসলে কোনো কাজে করা হয় না, আর সব কিছুই হলো আপু আম্মু বোনরা করে দেয়, অনেক বেশি ভালো লাগে, মানে অলস হয়ে যায় পুরাই। যেহেতু অনেক দূরে থেকে আসি, কয়েকদিনের জন্য আসি, আর যেহেতু এখন একটুখানি সিক, তাই কেউ কোনো কিছু করতেই দেয় না। তো এখানে এই যে পুরি ফুলকো ফুলকো ডালপুরি বানাচ্ছিল, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল এবং আমরা সবাই মিলে যে একসাথে খাওয়া দাওয়া করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye. অনেকগুলো ভিডিও জমে গেছে, অবশ্যই শেয়ার করব।